আমার কাছে কইও, আমি তুমার সমস্যার সমাধান করিয়া দিমু। কও না সুবহানাল্লাহ। ওই ডাকাইত বেটা তার সহপাঠীর ধারো আইয়া কইল, "ভাইরে, আমি আর জীবনে ডাকাতি করতাম নায়, আমি ঘুরি যাইয়ার।" ওই জাগাত থাকিয়া তার পার্টির মানষে কইলা, "কিতার লাগি ডাকাতি করতায় না, আমরার লগে যাওয়া লাগে।" বলে, "আমি আর যাইতাম নায়।" ওই জাগাত থাকি বাড়ির ভিতরে যখন ঢুকলো, বিবি জানে ডাক দিয়া কইল, "ও স্বামী, আজকে ডাকাতির মধ্যে গেছো না নি?" বলে, "আমি আর জীবনে ডাকাতি করতাম নায়।" কও না সুবহানাল্লাহ। বাদর দিন সকাল অওয়ার পরে আল্লার বন্দে ডাক দিয়া কইল, "ও স্বামী, চলো আমরার দেশর যে পীর সাব আছইন তান কাছে যাইবায়, তওবা করি আল্লার দিকে ঘুরি যাইবায়।" ওই স্বামীরে লইয়া আপনার পীর সাবর খেদমতর মধ্যে গিয়া হাজির অইলো। হাজির অওয়ার পরে পীর সাবে ডাক দিয়া কইন, "রে বেটা, কাইল রাইত স্বপ্নে দেখছি আল্লায় তুমারে অলির দফতরো নাম উঠাই দিছে।" কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই কোরআনর স্পর্শ যে লাগাই দিবো, কোরআন মাফিক জীবনটা বানাইবো, কোরআনর লগে যারা সম্পর্ক লাগাইবো, তার জাগা আল্লায় জন্নত তৈয়ার করিলায়। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার আল্লায় ফরমাইন, "ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।" আমি আল্লায় কোরআন শরীফ নাজিল করেছি, এই কোরআনর হেফাজত করনেওয়ালা আমি মওলা। আমার মওলায় কোরআনর হেফাজত করে। এই দুনিয়ার জমিনর মধ্যে যারা কোরআনর হেফাজত করাত লাগি যায়, তাদের হেফাজত আমার আল্লায় করবা নি না করতা নায়? করবা নি না করতা নায়? করবা। যার কারণে আমরা কোরআনর হেফাজত করনেওয়ালা বনতাম রে ভাই। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, কিভাবে আমার আল্লায় কোরআনর হেফাজত করে, একটা ঘটনা কইমু, খেয়াল করিলাও। আল্লাহর কয়েকজন বান্দা মদিনার জমিন থাকিয়া ব্যবসার কাজে যখন রওনা দিলা, ওই ব্যবসার মধ্যে যাইতরা হযরতে ইবনে বতুতা রহমতুল্লাহি তাআলা আলাইহি তান কিতাবর মধ্যে ঘটনা আনছইন রে ভাই। ইবনে বতুতা রহমতুল্লাহি তাআলা আলাইহি কইতরা, এই আল্লাহর বান্দা ঘুরি ঘুরিয়া দেশে দেশে যাইতা, যে দেশো যে আচানক ঘটনা পাইতা, ওই ঘটনাটা তান কিতাবর মধ্যে উঠাইতা। এই ঘটনাটা তাইন লেখছইন তান কিতাবর মধ্যে রে ভাই। আরব দেশ থাকিয়া একদল মানুষ ব্যবসার কাজে রওনা দিলা।
তারা আপনার জাহাজর উপরে উঠিয়া যাইতরা, তারার সঙ্গে 12 বছরের একজন হাফিজ বেটা উঠিয়া গেল। যাইতরা, যাইতে যাইতে ঠিক মিডিলো যাওয়ার পরে আফাল উঠিয়া গেল, বাইরে আপনার জাহাজটা ডুবিয়া গেল। জাহাজর মধ্যে যত মানুষ আছলা সব মানুষ মারা গেলা, কিন্তু 12 বছর যে কোরআনর হাফিজ, তারে আল্লায় হেফাজত করিলাইল। কও না সুবহানাল্লাহ। একটা কাঠর টুকরার উপরে ভর করি করিয়া আল্লাহর বন্দা মালদ্বীপের জমিনের মধ্যে পৌঁছিয়া গেলা। ওই জাগার মধ্যে উঠিয়া গিয়া দেখলা মালদ্বীপের জমিনের মধ্যে খালি মন্দির আর মন্দির। আল্লাহর বন্দা সিজদা দুই রাকাত নামাজ পড়িলা আর কইলা, "আল্লাহ, তুমি আমারে হেফাজত করিয়া এমন এক জাগাত উঠাইলায়, যে জাগার মধ্যে তুমার কুদরতি পাও সিজদা দেনেওয়ালা কুনু মানুষ নাই। আল্লাহ, তুমি আমার হেফাজতর জিম্মাদার বনি যাও।" কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহর বান্দা যখন এই দোয়া করলা, এক ব্রাহ্মণ বেটা এক হাতর মধ্যে ফলিতা জ্বালাইয়া, এক হাতর মধ্যে ঘন্টি বাড়িয়াই বাড়িয়া মন্দিরর ভিতরে রওনা দিছে। রাস্তাত হাফিজ বেটার লগে দেখা অইল, ডাক দিয়া কইল, "রে বেটা, তুমারে তো দেখা যায় মালদ্বীপের কুনু মানুষ নাই, তুমার বাড়ি কুন জাগার মধ্যে?" তাইন ডাক দিয়া কইলা, "আমার বাড়ি অইল আরব, আমার মা বাবার সঙ্গে আমি ব্যবসার কাজে রওনা দিলাম, আমার মা বাবা জাহাজ ডুবিয়া সব মারা গেছইন, আমার এখন দুনিয়াতে কেউ নাই।" ওই সময় এখানো ডাক দিয়া কইলা, "রে বাবা," বলে, "তুমার নাম কিতা?" বলে, "আমার নাম অইল হাফিজ আবুল বারাকাত ইউসুফ বরবরি। আমার ধর্ম অইল ইসলাম, আমার ভিতরে আছে 30 পারা কোরআন, আমার নেতা অইলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।" কও না সুবহানাল্লাহ। ব্রাহ্মণ বেটা ডাক দিয়া কইল, "বেটা, এই জাগার মধ্যে যদি কুনু মানুষে তুমারে চিন পায়, তুমি ইসলাম ধর্মাবলম্বী মানুষ, তা অইলে আমরার বাদশায় জানাইয়া দিছে, যদি ইসলাম ধর্মাবলম্বী মানুষ নিয়া তারে ধরিয়া দিতাম পারি, তা অইলে আমরারে 50,000 পুরস্কার দেওয়া অইব।" হাফিজ বেটা ডাক দিয়া কইলা, "ও চাচা, তা অইলে আপনে আমারে ধরিয়া নিয়া আপনার বাদশার খেদমতো হাজির করিলাইবানি?" ওই সময় ব্রাহ্মণ বেটায় ডাক দিয়া কয়, "রে বাবা, যে সময় কইছো মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুমার নেতা, তুমার প্রতি আমার একটা মহব্বত পয়দা অইয়া গেছে।" কও না সুবহানাল্লাহ। তবে তুমার লগে শরত অইল, কুনু মানুষরে পরিচয় দিতায় পারতায় নায়, তুমি ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আমার সঙ্গে চলো, দেখি তুমার থাকার জাগা, খাওয়ার জাগা ব্যবস্থা করা যায়নি।
ব্রাহ্মণ বেটায় সঙ্গে লইল, তার বনির বাড়ির ভিতরে গিয়া ঢুকিয়া কইল, "রে বইন, তোমার স্বামীও মারা গেছইন, তোমার একটা মেয়ে আছে, তোমার ছেলে সন্তান নাই, তোমার মেয়েটারে তুমি শাদি দিলাইবায়, তোমারে চানেওয়ালা কোনো মানুষ থাকতো নায়, যার কারণে ওই ছেলেটারে তুমি পালিয়া পুষিয়া বড় বানাইলাও, ইগিয়ে তোমারে চাইবো, তোমার ফুড়ি যখন শাদি দিলাইবায়।" ওই সময় আল্লাহর বান্দে ডাক দিয়া কইল, "ভাই, আমি যে আমার স্বামী দুনিয়ার জমিনর মধ্যে নাই, আমি বড় গরিব, আমি মানষর বাড়ির মধ্যে কাম কাজ করি, আমার মেয়েটার খানি আমার খানি জোগাড় করি, ওই ছেলেটার খানি কিভাবে জোগাড় করতাম রে ভাই?" ওই সময় হাফিজ বেটায় ডাক দিয়া কইল, "ও মা, তোমার এই খানির ব্যবস্থা করা লাগতো নায়, আমার আল্লায় আমার খানির ব্যবস্থা করিয়া দিবো।" কও না সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই সময় এখানো আল্লাহর বান্দে কইলা, "তা অইলে যদি খানির ব্যবস্থা করা লাগে না, আমি তোমার রইবার ব্যবস্থা করিয়া দিলাম, আমার ওই ঘরটার মধ্যে তুমি থাকতায় পারবায়।" হাফিজ বেটা এই ঘরর মধ্যে থাকনেওয়ালা বনিয়া গেলা। সকালবেলা ঘুম থাকি উঠিয়া আল্লাহর বন্দা জঙ্গলর ভিতরে যায়, সারাদিন লাকড়ি কাটইন, আল্লাহর ইবাদতগুলা আদায় করইন, বিকালবেলা আবার সেই ঘরর মধ্যে আইয়া রেস্ট লইন। এইভাবে 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর যেই দিন পড়লো, ওই দিন আল্লাহর বন্দা সারাদিন কাম কাজ করিয়া বিকালবেলা বাড়িত যখন আইলা, আইয়া দেখলা আল্লাহর বন্দে জারে জারে কান্দে। ডাক দিয়া কইলা, "ও আম্মা জান, কোন কারণে এত কান্দন কান্দো?" বলে, "ও বাবা, তুমি যখন এই মালদ্বীপের জমিনর মধ্যে আইলায়, কও চাই বড় একটা মন্দির দেখতে পাইছলায়নি?" বলে, "জি অয়।" বলে, "ওই মন্দিরর ভিতরে প্রত্যেক বছর আমরার দেশর মধ্যে একটা দানব উঠিয়া আমরার দেশো আপনার চিটারি করে, বড় ক্ষয়ক্ষতি করে রে বাবা। আমরার দেশর বাদশার নিয়ম অইলো, প্রত্যেক বছর একটা মেয়ে সন্তান ওই মন্দিরর ভিতরে রাখা অয়, দানবটায় ভোগ করিয়া মেয়েটারে মারি ফালাইয়া থইয়া যায়। সকালবেলা তার আত্মীয় স্বজনর কাছে সমঝাইয়া দেওয়া অয়। ও মা, ওই কারণে আমি কান্দিয়ার।" বলে, "মা গো, এই ঘটনার লগে আপনার কান্দনর দরকারটা কিতা গো মা?" বলে, "বাবা রে, এই ঘটনার লগে আমার কান্দনর ঘটনা অইলো রে বাবা, প্রত্যেক বছর এক একটা মেয়ে রাখা অয়, ই বছর আমার মেয়েটার লটারির মধ্যে নাম উঠি গেছে। আমি মা জিন্দা থাকা অবস্থায় কিলা আমার মেয়েটারে আমি মরণর হাতো সমঝাইয়া দেই রে বাবা।" হাফিজ বেটা ডাক দিয়া কইলা, "ও আম্মা জান, ও আমার আম্মা জান, ও আম্মা জান, আপনে একটা কাজ করউক্কা, আমার বইনরে তুমি নানা বাড়ির মধ্যে পাঠাই দেও, আমার এখনো দাড়ি মুছ ফুটিছে না, আমি সুন্দর আল্লায় দিলে কম নাই, আমারে তুমি নববধূ বানাইয়া তারার গাড়ির মধ্যে উঠাইয়া দিলাও।
ওই সময় আল্লাহর বান্দে ডাক দিয়া কইলা, "ও বেটা, তুমারে তিনটা জাগা চেকিং করা অইবো, যদি তুমি ধরা খাও তুমিও মারা যাইবায়, আমিও মারা যাইমু, আমার মেয়েটাও মারা যাইবো রে বাবা।" বলে ওই সময় হাফিজ বেটায় ডাক দিয়া কইল, "মা গো, তুমি আমারে চিনো না, আমার ধর্ম অইলো ইসলাম, আমার ভিতরে আছে 30 পারা কোরআন, আমার নেতা অইলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার মওলায় আমার হেফাজত করবা।" কও না সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আপনার পুলিশ বাহিনীয়ে যখন আপনার লেবাসগুলা লইয়া হাজির অইলা, ওই সময় আপনার মেয়েটা ডাক দিয়া কয়, "আম্মা জান, ওইটা আমার ভাইরে তুমি কইনা বেটি বানাইয়া সাজাইয়া দিলাও।" তখন আপনার হাফিজ বেটারে নব কইনা বেটি বানাইয়া সাজাইয়া যখন রাখলা, পুলিশ বাহিনী আইয়া হাতর মধ্যে ধরলা, আল্লাহর বন্দায় আস্তে আস্তে আটা শুরু করি দিলা। আরেকটা পুলিশে ডাক দিয়া কয়, "এই মেয়েটা বড় ভদ্র, এই মেয়েটা বড় বালা, এই মেয়েটা বড় শরমিন্দা, এই মেয়েটা আমরার দানবর কাছে যাইবার লাগি বড় আগ্রহ আছে, যার কারণে বিনা চেকিংয়ে গাড়ির মধ্যে উঠাইলাও।" কও না সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। হেফাজত কে করতরা? আল্লায়। আল্লায় কইছে, "বন্দা, তুই আমার কোরআনর হেফাজত করাত লাগি যা, আমি আল্লায় তোর হেফাজত করমু।" কউক্কা সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, বিনা চেকিংয়ে গাড়ির ভিতরে ঢুকানি অইলো। শেষ চেকিং বাদশার বাড়ির ভিতরে ঢুকাইয়া, অন্দর মহলর ভিতরে ঢুকাইয়া, উবস্তর করিয়া সমস্ত শরীর চেকিং করা অয়, করে কোনো অঙ্গহানি আছে নি? যখন বাদশার বাড়ির মধ্যে হাজির করা অইলো, ওই সময় বাদশার 2 নম্বর বিবিয়ে ডাকিয়া কয়, "ও বাদশা জাহাপনা, আজকে আমার একটা কথা রাখা লাগবো।" বাদশায় কয়, "কি কথা, জলদি করি কও চাই।" বলে, "কথা অইলো, ওই মেয়েটা বড় ভদ্র, ওই মেয়েটা বড় শরমিন্দা, ওই মেয়েটা বড় বালা, যার কারণে আপনার কাছে আরজ অইলো, আপনে বিনা চেকিংয়ে ইগুতারে মন্দিরর ভিতরে ঢুকাইয়া দিলাউক্কা। কারণ অইলো, ইগুরে উবস্তর করিয়া যদি ঘরর ভিতরে হারাইয়া ইগুরে যদি চেকিং করা অয়, তাহলে ওই মেয়েটার বড় শরম অইবো রে বাদশা।" বাদশায় জানাইয়া দেয়, "তাহলে একটা কাজ করো, আমার বিবির কথা মতো আমি রায় দিলাম, বিনা চেকিংয়ে ওই মেয়েটারে আপনার মন্দিরর ভিতরে ঢুকাইয়া দিলাও।" কও না সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আচ্ছা, হুনইন চাই, আমরার যে প্রতিনিধি আইছইন, তান তো দৌড় আছে নি না নাই? আছে, ব্যস্ততা আছে না? যার কারণে তানে থুড়া কত সময় দিলাই ইনশাল্লাহ। ওরা রাজি আছইন তো? এক 5-10 মিনিট দিলাই, আমরারও তো কিছু জরুরত আছে, আছে না না নাই? ও জরুরত হিসাবে তাইন কিছু মাত কথা মাতিয়া আমরারে কিছু খুশি করিয়া যাইবা, ও বুঝা গেছে নি মাত?